বুধবারের যাদের জন্ম তাদের ব্যাপারে আসুন জেনে নিচ্ছি। যাদের বুধবারে জন্ম হয় তারা মানুষ হিসেবে প্রচুর মিশুক মানুষ হয়ে থাকে। সবার সাথে ঘুল মিল তাড়াতাড়ি করে নিতে পারে। মনের কথা কিন্তু তারা মানুষকে খুব তাড়াতাড়ি বলতে পারে। এরা স্ট্রং হয়ে ওঠে। এদের মধ্যে আত্মবিশ্বাস অনেকটা বেশি থাকে, মনের জোর শক্তি এগুলো অনেক বেশি থাকে। এরা বুদ্ধিমতী হয়ে ওঠে। তবে বুদ্ধিমান কিন্তু প্রথম থেকেই হয় না। জীবনে প্রচুর পরিমাণে ঠকবে, অনেক কষ্ট পাবে, মানুষের সাথে মিশবে, মানুষ তাকে ব্যবহার করবে, ব্যবহার করে যখন সে মানুষ তাকে ঠকাবে, তারপরে যখন তারা স্ট্রং হয়ে আসবে, তাদের মতো স্ট্রং আর অন্য কেউ হতে পারবে না। এরকমই হবে। কিন্তু প্রথমে প্রচুর ঠকে যাবে, প্রচুর কষ্ট পাবে, প্রচুর কান্না করবে, কিন্তু পরে ভীষণ স্ট্রং, এতটাই স্ট্রং যে অন্য মানুষকেও স্ট্রং করতে তারা সাহায্য করবে, অন্য মানুষকেও মোটিভেট করতে পারবে। বুধবারে যাদের জন্ম তারা মনের দিক থেকে ভালো হয়। তাদের জীবনে কষ্টও অনেকটা বেশি আসে, কিন্তু তারপরে কিন্তু তাদের জীবনে সুখের জায়গাটাও তুলনামূলক অনেক বেশি হয়ে ওঠে। বুধবারে যাদের জন্ম তাদের জীবনে বাধা বিঘ্ন এলেও তারা ঠিক হাসি মুখে ওভারকাম করতে পারে। তারা নিজের কষ্টকে লুকিয়ে সবার সামনে হাসতে পারে। এদের মন খুব ভালো হয়। এরা অন্যদের উপকার করতে খুব ভালোবাসে। তোমাদের জন্মের বার কি কমেন্টে জানাও। এইটা তোমাদের সঙ্গে কি মিলল কি না অবশ্যই কমেন্টে জানিও।